নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প পোস্ট মাস্টার। প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয়। গ্রামটি অতি সামান্য, নিকটে একটি নীলকুঠি আছে। কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে। আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হয়, এই গণ্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারও সেই দশা উপস্থিত হইয়াছে। একখানি অন্ধকার আটচালার মধ্যে তাহার আপিস, অদূরে একটি পানা পুকুর, তাহার চারিপারে জঙ্গল, কুঠির গোমাস্তা প্রভৃতি সকল কর্মচারী আছে। তাহাতে ফরসুত প্রায় নাই, তাহার ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নয়। বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত হয়, নত অপ্রতিভিত হইয়া থাকে। এই কারণে স্থানীয় লোকের সহিত তার মেলামেশা হইয়া ওঠেনি। অথচ হাতে কাজ অধিক নাই, কখনো কখনো দু একটা কবিতা লিখিতেও চেষ্টা করেন। তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখিয়া কাটিয়া যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাত্রের মধ্যে ওই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলি কাটাইয়া পাকা রাস্তা বানিয়ে দেয়, সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে, তাহা হইলেই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ জীবন লাভ করিতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজেকে রাধিয়া খাইতে হয়। গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয়, চারিটি চারিটি খাইতে পায়। মেয়েটির নাম রতন, 12-13, বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না। সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূম কুণ্ডলায়িত হইয়া উঠিত, ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত, দূরে গ্রামের নেশাখোর বাউলদের দল খোল করতাল বাইয়া উচ্চস্বরে গান জুড়িয়া দিত, যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয় ঈষৎ হৃৎকম্প উপস্থিত হইত, তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালাইয়া পোস্টমাস্টার ডাকিতেন, রতন। রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত। এক ডাকে ঘরে আসিত না, বলিত, কি গা বাবু, কেন ডাকছ? পোস্টমাস্টার, তুই কি করছিস?
রতন, এখন চুলো ধরাতে যেতে হবে হেসেলের। পোস্টমাস্টার, হেসেলের কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো। অতি বিলম্বে বিলম্বে গাল দুটো ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতন প্রবেশ। হাত হইতে কলিকাঠি লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন, আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে? সে অনেক কথা, কতক মনে পড়ে কতক মনে পড়ে না। মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত, বাপকে অল্প অল্প মনে আছে। পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলা ঘরে ফিরিয়া আসিত, তাহারই মধ্যে দৈবাৎ দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতন অঙ্কিত আছে। এই কথা হইতে হইতে রতন ক্রমে পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত। মনে মনে পড়িত, তাহার একটি ছোট ভাই ছিল। বহু পূর্বকালের বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুই তিনজন মিলিয়া গাছের ডাঙা ডালকে ছিপ করিয়া মিছিমিছি মাছ ধরা করে খেলা করছিল। অনেক গুরুতর ঘটনার চেয়ে এই কথাই তার মনে বেশি উদয় হইত। এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত। তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাঁধিতে ইচ্ছা করিত না। সকালের বাসি ব্যঞ্জন থাকিত, রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেকিয়া আনিত, তাহাতেই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত। এক একদিন সন্ধেবেলায় সে বৃহৎ আটচলার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টার নিজের ঘরের কথা পাড়িতেন। ছোট ভাই, মা, দিদির কথা, প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা। যে সকল কথা সর্বদাই তার মনে উদিত হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতেই উত্থাপন করা যায় না, সেই কথাই একটি অশিক্ষিত ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন। কিছুমাত্র অসঙ্গত মনে হইত না। অবশেষে এমন হইল, বালিকা কথোপকথনকালে তার ঘরের লোকদিগকে মা, দিদি, দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত। এমনকি তার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তি চিত্রিত করিয়া লইয়াছিল। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বিপ্রহরে ঈষৎতপ্ত সুকোমল বাতাস দিয়েছিল। রৌদ্রভাজা ঘাস গাছপালা হইতে এক প্রকার গন্ধ উদিত হয়েছিল। মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তাহার একটা একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে কণ্ঠস্বরে বারবার করে আবৃত্তি করিতেছে।
পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন, এই সময় একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত, হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলী মানব মূর্তি ক্রমে মনে হইতে লাগিল। সেই পাখি কথাই বারবার বলিতেছে, কেউ বিশ্বাস করে না, কেউ জানিতেও পায় না। ছোট্ট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনের গভীর নিস্তব্ধ মধ্যাহ্ন দীর্ঘদিনের এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ডাক ফেলেন, রতন! রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়ে কাঁচা পেয়ারা খাইতেছিল। প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল, হাঁপাইতে হাঁপাইতে বলিল, দাদাবাবু ডাকছ? পোস্টমাস্টার বলিলেন, আমি তোকে একটু একটু করে পড়াতে শেখাবো। বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরেয়া সরেয়া করিলেন। এইরূপ অল্পদিনে যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন। শ্রাবণ মাসে বর্ষণের অন্ত নেই, খাল বিল নদী নালা সব ভরিয়া উঠিল। একদিন প্রাতকালে খুব বাদলা করিতেছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল, কিন্তু অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল। দেখিল পোস্টমাস্টার তার খাটিয়ার উপর শুইয়া আছেন, বিশ্রাম করিতেছেন বলে মনে করিয়া নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাইরে যাইবার উপক্রম হইল। সহসা শুনিল, রতন! তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল, দাদাবাবু ঘুমোচ্ছিলে? পোস্টমাস্টার কাতরস্বরে বলিলেন, শরীরটা ভালো বোধ হচ্ছে না রে, দেখ তো আমার কপালে হাত দিয়ে। নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে। তপ্ত ললাটের উপর শাখা পড়া কোমল হাতে স্পন্দন স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসে রোগশয্যায় স্নেহময়ী নারীরূপে জননী ও দিদির পাশে বসে আছেন তার মনে হচ্ছে। বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগশয্যা ত্যাগ করিয়া উঠিলেন। মনে মনে স্থির করিলেন, আর এখানে নয়, কোনো মতে এখান থেকে বদলি হইতেই হইবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতা কর্তৃপক্ষের নিকট বদলির জন্য বরখাস্ত করিলেন। রোগসেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তার শ্মশান অধিকার করিয়া লইল। হঠাৎ পূর্ববৎ তাহাকে ডাক পড়ে না। মাঝে মধ্যে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অনন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন।
রতন আহ্লাদ প্রত্যাশা করিয়া বসিয়া আছেন। তখন অধীর চিত্তে তার দরখাস্তের উপর প্রতীক্ষা করিতেছিলেন। বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্রবার করিয়া তাহার পুরনো পড়া পড়িল, পাছে যদি সহসা ডাক পড়িবে। সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায়, তাই তাহার একটি আশঙ্কা ছিল। অবশেষে সপ্তাহখানেক পরে একটি সন্ধ্যাবেলায় ডাক পড়িল। উদ্বেলিতভাবে গৃহের মধ্যে প্রবেশ করিল। দাদাবাবু, আমাকে ডাকছিলে? পোস্টমাস্টার বলিলেন, রতন, কালই আমি যাচ্ছি। রতন, দাদাবাবু কোথায়? পোস্টমাস্টার, বাড়ি যাচ্ছি। রতন, কবে আসবে? পোস্টমাস্টার, আর আসবো না। রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না। পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন, আমি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলাম, দরখাস্ত নামঞ্জুর হইয়াছে, তাই আমি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছি। অনেকক্ষণ আর কেউ কোনো কথা কইল না। মিটমিট প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরে জীর্ণ চাল ভেদ করে একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পরে উঠিয়া রতন আস্তে আস্তে রান্নাঘরে রুটি গড়িতে গেল। অন্যদিকে অন্যমত তেমন চটপট নেই, বোধ করি মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছে। পোস্টমাস্টারে আহার সমাপ্ত হইল। বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল, দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? আমি থাকতে চাইনি। পোস্টমাস্টার রতনের এইরূপ ব্যবহার কখনো দেখেন নাই, তাই তিনি অবাক হয়ে রইলেন। নতুন পোস্টমাস্টার আসিল, তাহার সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমন হইলেন। যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন, রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আচ্ছা যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর দিন কয়েক চলবে। কিছু পথ খরচ বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন তাহা পকেট হইতে বাহির করিয়া দিলেন। তখন রতন ধুলাইয়া পড়িয়া তার পা জড়াইয়া ধরিয়া কহিল, দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিছুতেই কিচ্ছু দিতে হবে না, আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান থেকে পলাইয়া গেল। অভূতপূর্ব পোস্টমাস্টার দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল শ্বেত রেখায় চিত্রিত টিনের পেটটা তুলিয়া নৌকা অভিমুখে রওনা দিলেন। যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল, বর্ষা বিস্ফারিত নদী ধরণীর উচ্ছ্বসিত অশ্রুধারার মতন চারিদিকে ছলছল করিতে লাগিল। তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন। একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করিতে লাগিল। একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই, জগতের কোর বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি, কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে, বর্ষার স্রোত খরতর বেগে বইতেছে। গ্রাম অতিক্রম করিয়া নদীকূলে শ্মশান দেখা দিয়েছে এবং নদীপ্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয় এই তত্ত্বের উপর হইল, জীবনে কত বিচ্ছেদ, কত মৃত্যু আসিয়াছে, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার? কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না। সেই যে পোস্টমাস্টারের গৃহের চারিদিকে কেবল অশ্রুজলে ভাসাইয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল। বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু ফিরিয়া আসে। সেই বন্ধনে কিছুতেই দূর হইতে যাইতে পারিতেছিল না। হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিস্থানের বিধান বহু বিলম্বে মাথায় প্রকাশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহু পাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণপণ জড়াইয়া ধরা। অবশেষে একদিন সমস্ত নাড়ি কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে। তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তিপাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।